আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়াল্লাহি লা ইউমিনু, আল্লাহর কসম সে ব্যক্তি মুমিন নয়, আল্লাহর কসম সে ব্যক্তি মুমিন নয়, আল্লাহর কসম সে ব্যক্তি মুমিন নয়। কিলা মানিয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূলকে বলা হলো সে কে, কার কথা আপনি বলছেন মুমিন নয়, সেটা তো বলবেন। তখন আল্লাহ রাসূল বললেন, মাল্লা ইয়ামান জারহু বাওয়াইকাহু, যে তার প্রতিবেশীকে কষ্ট দেয় সে মুমিন নয়। বুখারী মুসলিম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াজালু জিবরাইল ইউসিনি বিল জারে, যখনই জিবরাইল আমার কাছে আসেন তখনই বলেন প্রতিবেশীকে ভালোবাসবেন, প্রতিবেশীকে ভালোবাসবেন। যতবার জিবরাইল আমার কাছে আসে ততবারই আমাকে বলেন প্রতিবেশীকে ভালোবাসবেন, প্রতিবেশীকে ভালোবাসবেন। বাপরে বাপ, বলার গতিতে মনে হচ্ছে প্রতিবেশীকে অংশীদার বানিয়ে দিবে জিবরাইল। ভাবখান মনে হচ্ছে যে জিবরাইল আমাকে বলবে যে আপনার জমির ভাগ দেন প্রতিবেশীকে, বলার ভাব মনে হচ্ছে। বুখারী মুসলিম। আল্লাহর নবী এভাবে বলছেন, বাপরে বাপ, জিবরাইলের বলার ভাব দেখে মনে হচ্ছে, জিবরাইলের বলার ভঙ্গিমা দেখে মনে হচ্ছে, জিবরাইলের বলার রং ঢং দেখে মনে হচ্ছে প্রতিবেশীকে জমির ভাগ দিতে হবে। আপনার আমার কি দিয়ে বোঝায় প্রতিবেশীর সাথে কিভাবে চলবেন? খুবই যে কঠিন প্রতিবেশীকে মানা। ওর আপনার ছেলেটা বুঝতে পারেনি, প্লেটে ভাত খাওয়ার পরে প্লেটের পানিটা এদিকে চালিয়ে দিয়েছে, আর আপনার দেওয়ালে গিয়ে লেগে গেছে, আপনার এই যে লেগে গেল। হ্যাঁ, প্রতিবেশী ভালো নয়, কোথা থেকে এসেছে, উড়ে পড়ে এসেছে, পল্লীর মানুষ বুঝে না, সব দেওয়াল কি কি করবো এই সে না। আপনি দোকানে বসে আছেন, পাশের দোকানে গ্রাহক আসে কিনে আসে কিনে আসে কিনে, আপনি এবারে জ্বলতে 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 ছাই হয়ে গেছেন, কেউ যে আসে না এদিকে। একটু পরে একজন আসলো, তখন আপনি বলছেন ওই দোকানে অত নেন কেন, ও 10 টাকা জিনিস 20 টাকা ধরে। প্রতিবেশী খুব কঠিন, নাহলে এইভাবে আল্লাহ রাসূল বলছেন কেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা তাহারাকাত লা তাহাকে রান্না জারাতুন লে জারাতে কোন মহিলা যেন কোন প্রতিবেশী মহিলাকে তুচ্ছ মনে না করে। ওয়ালাউ কানা ফিরসিনা সাতিন, একটু ছাগলের খুর হলেও দিতে হবে। পরস্পরের দেওয়া অভ্যাস থাকা ভালো। আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এজা তাবাখতা মারাকাতান ফাকসির মাহা জিরানাকা। আবু জার, যখন তুমি তরকারি রান্না করবে, যখন তোমার স্ত্রী তরকারি রান্না করবে, তখন যেন তরকারিতে ঝোল বেশি করে, ঝোল দিয়ে প্রতিবেশীকে মূল্যায়ন করবে। এখন তো ঝোল বেশি হয়, এমন তরকারি যদি প্রতিবেশীকে দেন তো ড্রেনে ফেলে দিবে। ঢং নাই, এখানে দিতে এসে যা, ও ফেলে দাও। কেউ তো শরীয়ত বুঝে না। আপনার স্ত্রী মাস্টার ডিগ্রি পাস হলে কি হবে, ও তো প্রতিবেশীর একদিন পড়েনি, ও খায় পায়খানা করে দিন কাটাই। আল রাজ্জাক হোটেলে গিয়ে সবাই মিলে খায়, টাকা আছে খাবে, আরে বাদ দাও আজকে রান্না করা, চলো হোটেলে খাই। ও তো আর বুঝে না শরীয়ত কি জিনিস, খায় পায়খানা করে দিন কাটায়, প্রতিবেশী কি জিনিস জানে না। এগুলো তো হাদিস বুখারী মুসলিমের, এগুলো কি করবেন? এগুলো ছাই করবেন? কেন আপনার স্ত্রী বলবে প্রতিবেশীর সব রান্না করতে জানে না, তরকারি বেশি করে এখানে দিতে এসেছে, ফেলে দাও ড্রেনে। তরকারি যদি না খাওয়া যায় আপনার স্ত্রী বলতে পাবে না, চুপ করে রেখে দিয়ে ফেলে দিবে সে নিজের খেয়ালে। হাতে হাতে তাকে পাল্টা কিছু দিয়ে পাঠাতে হবে, নাহলে পরের দিন দিয়ে পাঠাতে হবে। আপনি বিত্তশালী মানুষ, ও দিয়ে পাঠিয়েছে পানি বেশি সহ তরকারি, আপনি রাখেন না, ফেলে দেন, মুখ বন্ধ রাখবেন। পরের দিন আপনি প্রতিবেশীকে দিয়ে পাঠান। আপনার বিত্তশালী মানুষ আপনি, আপনার স্ত্রী ভালো বুদ্ধিমতী ভালো রান্না করতে পারে, আপনি দেন না। আপনার স্ত্রী নাক সিটকানি দিয়েছে মানে ও বর্ণ, ও বর্বর, অসভ্য ঘৃণিত নারী, ও প্রতিবেশী বুঝে না, ও ধর্মকর্ম বুঝে না, এমনিতে খায় আপনাকে ধ্বংস করে। আপনি বুঝতে পারছেন না স্ত্রী কিভাবে ধ্বংস করে। আল্লাহ নবী বলেছেন আর সব সালাসা, ধ্বংস তিনটে জিনিসে, তার এক নম্বরে হচ্ছে ফিলমারা, স্ত্রীর মধ্যে ধ্বংস। নেন এবার আপনার স্ত্রী কি করে? প্রতিবেশীর তরকারিতে ঝোল বেশি হয়েছে, নাক সিটকানি দিল কেন? কেন দিবে সে? এইটুকু তার মানবতা নেই, এইটুকু তার হিতাহিত জ্ঞান নেই যে পল্লীর মানুষ, গরিব মানুষ রান্না বান্না বুঝে না, একটু প্রতিবেশীকে দিতে হয় তা দিয়েছে। কেন বলবে ঝোল বেশি করে তরকারি দিতে এসেছে, তাহলে এভাবে বলবো কেন? কেন বলবো? ভালো লাগে না, রেখে দে, পরের দিন দিয়ে পাঠাবে আপনার স্ত্রী বাধ্য। এটাই নীতি। এই কথাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আল্লাহর নবী, আমার যদি প্রতিবেশী দুইজন হয়, আমি যদি দিতে চাই কিছু, কিভাবে দিব? একদিনই তো অত দিতে পারবো না। তখন আল্লাহ রাসূল বলছেন, এলা আকরাবেকে বাবান, যার দরজা সবচেয়ে কাছে তাকে আগে দিবা। যার দরজা তোমার বাড়ির কাছে, তাহলে দেওয়াটা শুরু হবে। একদিনই তো মানুষ সবাইকে সব দিতে পারবে না, দাওয়া তো খাওয়াতে পারবে না, এটা হয় না। তাহলে নিকট থেকে শুরু হোক, দেওয়াটা শুরু হবে আপনার ঘরের দরজা থেকে, যার দরজা সবচেয়ে কাছে। সে ভালো হোক আর মন্দ হোক, চোরা হোক চোট্টা হোক, কোনোদিন রাগ দিয়ে কোনো কাজ নেবেন না। প্রতিবেশীর সাথে আপনার রাগ হবে, এ কথাই ঠিক। এই জন্য তো এতগুলো, আপনি বুঝতে পারছেন না, এই জন্য তো এতগুলো। প্রতিবেশী যে গরিব মানুষ নিচে তলায় থাকে, একেবারে গরিব, ও ভ্যান চালিয়ে খায়। আমি বললাম, এই সন্ধ্যার সময় ভ্যানটা আনিও তো, ও আনেন।
আচ্ছা, আমাকে ভালো লাগেনি সেজন্য আনি না। আপনি তো খেপে গেলেন তার, বেটা তুমি আমার পাশে থাকো, তোমাকে একটা ভ্যান চালক, তুমি আমার কথা শুনলে না, এই ওকে এই বাড়িতে উঠতে দিস না, এটা ভ্যান সময় মতো আনে না। আপনার তো রাগ কাজ করে বিবেকে, অথচ রাগ দিয়ে কোনো কাজ হয় না। প্রতিবেশীকে মেনে চলা খুবই কঠিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহেবুল খায়রুল জারে খায়রুল সাহেবে ইনদাল্লাহে খায়রুল সাহেবেহি, সবচেয়ে ভালো মানুষ সেই যে তার স্ত্রীর কাছে ভালো। ওয়া খায়রুল জারে ইনদাল্লাহে খায়রুল জারেহি, সবচেয়ে ভালো মানুষ আল্লাহর কাছে ওই যে তার প্রতিবেশীর কাছে ভালো। সবচেয়ে ভালো মানুষ সেই যে তার স্ত্রীর কাছে ভালো। সবচেয়ে ভালো মানুষ আল্লাহর কাছে সেই যে তার প্রতিবেশীর কাছে ভালো।